হিসাবটি যথাযথ উপযুক্ত। হিসাবটির মেয়াদকাল কীরকম হবে, রিটার্ন অফ রেট, সম্পূর্ণ বিষয়গুলো জেনে নেওয়ার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন বন্ধুরা। এই হিসাবটির বৈশিষ্ট্য, মাসিক জমাভিত্তিক হিসাব হবে এটি। কিস্তির পরিমাণ হবে ন্যূনতম পাঁচ হাজার টাকা বা এর গুণিতক। কিস্তির পরিমাণ ও মেয়াদ পরিবর্তনযোগ্য নয়, অর্থাৎ এই হিসাবটি খোলার পরবর্তী সময়ে গিয়ে আপনি মেয়াদটা কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন না। সাপোজ পাঁচ বছরের জন্য খুললে পরবর্তীতে দশ বছর বা আট বছরের জন্য পরিবর্তনযোগ্য নয়। আর ন্যূনতম পাঁচ হাজার বা এর গুণিতক বলতে পাঁচ হাজারের গুণিতক দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এইভাবেই কিস্তির পরিমাণ যেটা রয়েছে প্রথম দিকে আপনাকে নির্ধারণ করে নিতে হবে। পরবর্তী সময়ে এই কিস্তির পরিমাণ পরিবর্তন করতে পারবেন না। প্রবাসী গৃহায়ন প্রকল্পের সুবিধা বা বেনিফিট, ভবন নির্মাণ বা ফ্ল্যাট ক্রয়ের জন্য ব্যাংক বিনিয়োগে অগ্রাধিকার প্রদান করবে। সেলফিন অ্যাপস বা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে কিস্তির টাকা জমা প্রদানের সুযোগ রয়েছে। একই শাখায় সঞ্চয়ী বা চলতি হিসাব থেকে কিস্তির টাকা স্থানান্তরণের লিখিত নির্দেশ দেওয়া যায়। কিস্তি অগ্রিম জমাও প্রদান করতে পারবেন। মেয়াদকাল এবং ওয়েটেজ, মেয়াদকাল হয়ে থাকবে তিন বছর এবং ওয়েটেজ এক দশমিক শূন্য আট। পাঁচ বছর মেয়াদে ওয়েটেজ হয়ে থাকবে এক দশমিক এক শূন্য পার্সেন্ট। দশ বছর মেয়াদে ওয়েটেজ হয়ে থাকবে এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট। পনেরো বছর মেয়াদে ওয়েটেজ হয়ে থাকবে এক দশমিক তিন শূন্য পার্সেন্ট। অনেকেই বুঝবেন না ওয়েটেজ বিষয়টা কি। ওয়েটেজ হচ্ছে অনেকটা স্তরবিন্যাস বিশিষ্ট হিসাব ব্যবস্থা, যেখানে ইসলামী ব্যাংক প্রথম দিকে তাদের নিজেদের মুনাফার অংশ ভাগ করে নিবে, তার পরবর্তীতে গ্রাহক যেটা পেয়ে থাকবেন গ্রাহককে প্রদান করা হয়ে থাকবে। রিটার্ন অফ রেট বা প্রফিটটা হবে এই মুনাফার হার পরিবর্তনশীল, যা বছর শেষে মুনাফা সমন্বয় করে দেওয়া হবে। এই হিসাবটি খুলতে যা প্রয়োজন: প্রবাসীর জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, এই তিনটির মধ্যে যে কোনো একটি। প্রবাসীর দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। এই হিসাবটির বিপরীতে একজন নমিনি দিতে হবে এবং নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। আপনি ইসলামী ব্যাংকের যে কোনো শাখা বা উপশাখায় গিয়ে প্রবাসী গৃহায়ন সঞ্চয় প্রকল্প সম্পর্কে কিন্তু তাদের কাছে জানতে চাইতে হবে। আপনি একটা হাবিজাবি বিষয় বললে কিন্তু তারা আপনাকে তথ্য সংক্রান্ত সাপোর্ট দিবে না। মোদারাবা প্রবাসী গৃহায়ন সঞ্চয় প্রকল্প সম্পর্কে আরও বিস্তারিত জানতে ইসলামী ব্যাংকের কন্ট্যাক্ট সেন্টার ষোলো দুইশো উনষাট নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন, অথবা বিদেশ থেকে যারা ফোন দিবেন তারা শূন্য দুই আট তিন তিন এক শূন্য নয় শূন্য নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন।
মুদারাবা প্রবাসী গৃহায়ন সঞ্চয় প্রকল্পের মাধ্যমে প্রবাসীরা যখন তাদের নিজের এলাকায় বা নিজের একটি জায়গায় বাড়ি নির্মাণ করবে, সেক্ষেত্রে কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি তাদেরকে বিনিয়োগ বা ইনভেস্ট প্রদান করবে। এর বাইরেও আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এটি অন্যান্য ব্যাংকগুলোর বিনিয়োগ প্রোডাক্ট থেকে কিছুটা আলাদা।